এই মুহূর্তে আবহাওয়াতে বিরাট বড় বদল এলো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ চৌঠা মার্চ রাত্রেবেলা জলঝড়ের প্রবল সম্ভাবনা দক্ষিণবঙ্গ, কিছুটা উত্তরবঙ্গ এবং বাংলাদেশে। আমরা সমস্তটা দেখাবো বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন আমরা কোথায় কোথায় ঝড় বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে আমরা ডিটেলসে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে ঘড়ির কাঁটায় দুটা চুয়াল্লিশ মিনিট বাজে, আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাচ্ছি এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন জায়গায় রয়েছে। সরাসরি আমরা একটা থেকে আপনাদেরকে পুরো আকাশের পরিস্থিতিটা দেখাচ্ছি। বন্ধুরা এই মুহূর্তে যদি বলা যায় ধীরে ধীরে বঙ্গের দিকে কিন্তু মেঘ প্রবেশ করতে শুরু করছে এবং কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা ধীরে ধীরে কিন্তু বেশ কিছু জায়গায় কিন্তু শিফট করতে পারে এবং বেশ কিছু জায়গায় কিন্তু হতে পারে। তো বন্ধুরা এই মুহূর্তে মোটামুটিভাবে ধীরে ধীরে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। এবারে আমরা একটু বিকালের দিকে নিয়ে যাব। বিকালের দিকে নিয়ে যাওয়ার পর বন্ধুরা কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কাটা দেখুন আমরা দেখাচ্ছি, বিস্তারিতভাবে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা যেটুকু অ্যানিমেশন উইন্ডির যে লাইভ স্ক্রিন রয়েছে সেই লাইভ স্ক্রিনে সরাসরি যে চিত্র রয়েছে চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, কিছুটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এখানে আপনার রয়েছে খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, আমলগোড়া, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, এখানে আপনার কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, খড়দা, কলকাতা, সাউথ চব্বিশ পরগনা, এখানে আপনার রয়েছে পাবনা, তারপরে আপনার এখানে সোনামুখী, বর্ধমান, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, হাবড়া, রঘুনাথপুর, আসানসোল, বোলপুর, এখানে আপনার রয়েছে কাটোয়া, তারপরে আপনার এখানে রামপালহাট, তারপরে মির্জাগঞ্জ, ডুমকা, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তার সঙ্গে মেহেরপুর, রাজশাহী বিভাগ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, কিছুটা মালদা, কিছুটা মুর্শিদাবাদের দিকে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। বন্ধুরা আমরা যদি এই জায়গায় দেখি যে ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার রয়েছে কিনা, বন্ধুরা বেশ কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। করিমপুর, ডুমকা, এখানে কিন্তু চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আপনার মেহেরপুরের দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে। বোলপুর, আসানসোল, রঘুনাথপুর, এখানে আপনার গুসকরা, কাটোয়া, এই সমস্ত জায়গার উপরে তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, পশ্চিম মেদিনীপুরের উপর দিক দিয়ে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবার রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কেমন রয়েছে এবং কোথায় কোথায় হতে পারে, বন্ধুরা এবার আমরা একটু প্লে করে নিয়ে গেলেই দেখতে পাচ্ছি এই বৃষ্টিটা ধীরে ধীরে কিন্তু অনেক জায়গায় অতিক্রম করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পাবনা, নাগরপুর, কিছুটা কাপাসিয়ার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঢাকা, লোহাগড়, মাদারীপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা, যশোর, কিছুটা খুলনা, এখানে এখানে মেহেরপুর, পাবনা, এখানে আপনার শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, আরামবাগ, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা আরামবাগ, কিছুটা চন্দননগর, কলকাতা, সাউথ নর্থ চব্বিশ পরগনার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা। বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু কিছুটা ঝোড়ো বাতাস বয়ে যাবার কিন্তু বন্ধুরা সম্ভাবনা রয়েছে। আমরা এখানটায় যদি দেখাই বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, যশোর, লোহাগড়, ফরিদপুর, খুলনা, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়া বা অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা রাতের দিকে দেখব, রাতের দিকে কোনো বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে কিনা। আমরা সরাসরি যদি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অন করি, এখানে বন্ধুরা একটু প্লে করে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি রাত্রি এগারোটার দিকে কিছুটা ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড় এই লাইনের দিকে বৃষ্টিটা ধীরে ধীরে শিফট করছে এবং ধীরে ধীরে আমাদের দক্ষিণবঙ্গের উপর দিক দিয়ে কিন্তু ধীরে ধীরে আকাশ ক্লিয়ার হতে শুরু করবে এবং আগামী কাল থেকে আবহাওয়ায় একটা উন্নতির লক্ষণ পাওয়া যাচ্ছে পাঁচই মার্চ। আমরা সরাসরি সেটা দেখাচ্ছি এবং দশই মার্চ পর্যন্ত আমরা পুরো আবহাওয়ার ডিটেলসটা দিয়ে দেবো। দেখুন আমরা মোটামুটিভাবে পাচ্ছি পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশই মার্চ পর্যন্ত কোনো বৃষ্টিপাতের আশঙ্কা আপাততভাবে উইন্ডির যে লাইভ স্ক্রিন সরাসরি চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা নেই এখানে আপাততভাবে, দেখতেই পাচ্ছেন কোনো বৃষ্টিপাত নেই। তো এবারে বন্ধুরা আমরা সরাসরি একদম উপকূল রেডারে প্রবেশ করব। এই মুহূর্তে উপকূলের পরিস্থিতি কি, আকাশের পরিস্থিতিটা কোন জায়গায় ধীরে ধীরে যাচ্ছে, আমরা বন্ধুরা যদি এই জায়গাটায় আপনাদেরকে একটু দেখাই যে কোনখানে কোনখানে মেঘ ঢুকেছে এবং মেঘ ঢুকতে শুরু করেছে। বন্ধুরা আমরা যদি দেখাই জামশেদপুর, চাকুলিয়া, এখানে পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এখানে আপনার রয়েছে খড়গপুর, এখানে তমলুক, এই সমস্ত জায়গার উপরে কিন্তু ধীরে ধীরে একটা মেঘ প্রবেশ করতে শুরু করেছে এবং ধীরে ধীরে বেশ কিছু জায়গার উপরে কিন্তু মেঘ যেতে শুরু করবে, কিছুক্ষণের মধ্যে কিন্তু মেঘ প্রবেশ করতে শুরু করবে এবং বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জোরদারভাবে থাকছে আজকে। হ্যাঁ, আজকে চৌঠা মার্চের ক্ষেত্রে আজ বৃষ্টিপাত কিন্তু বেশ কিছু জায়গায় হতে পারে এবং বেশ কিছু জায়গায় ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে বন্ধুরা আমরা যদি একটু দেখাই, এখানে কিন্তু কিছুটা কুমিল্লার দিকে হালকা ফুলকা মেঘ থাকতে পারে, কিছুটা চট্টগ্রাম, কিছুটা মিজোরাম, এই সমস্ত লাইনে কিন্তু কিছুটা মেঘ থাকার সম্ভাবনা। রাতের দিকে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, কুমিল্লা এইসব লাইনে কিন্তু একটু ঝড় বৃষ্টির আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা মোটামুটিভাবে দেখছি ধীরে ধীরে কিন্তু মেঘ প্রবেশ করতে শুরু করেছে। এবারে বন্ধুরা সরাসরি আমরা দেখাবো আজকের টেম্পারেচারটা কীরকম জায়গায় রয়েছে, সারাদিন টেম্পারেচার এবং বাজ পড়ার কি আশঙ্কা আসছে আমরা দেখাবো। বাজ পড়ার আশঙ্কাটাই বন্ধুরা আগে দেখিয়ে দিই। বন্ধুরা এই মুহূর্তে আমরা ঘড়ির কাঁটায় দুটা উনপঞ্চাশ মিনিট বাজে। আমরা যদি এই মুহূর্তে তিনটা চল্লিশের আপডেটটা দেই, আমরা দেখতে পাচ্ছি একটু কলকাতার সাইডে একটা বাজ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে আপাততভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা দেখা যাচ্ছে এখানে ধানবাদের আশেপাশে একটা বাজ পড়ার কিন্তু সিম্বল তৈরি হয়েছে অলরেডি, ঠিক আছে। এবারে বন্ধুরা আমরা সরাসরি চলে যাব একটু আপাততভাবে টেম্পারেচারে। টেম্পারেচার দেখুন বন্ধুরা, এবার একটা কথা বলে রাখি, বৃষ্টির সময় ঝড় বৃষ্টি হবে, কালবৈশাখীর দিন আপনারা সবাই জানেন ঝড় বৃষ্টি হলে মোটামুটি একটা বাজ পড়ার আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে। আমরা এবারে সরাসরি আমরা আজকে চৌঠা মার্চ আজকে একটার থেকে দেখাবো টেম্পারেচারের পরিস্থিতিটা কোন জায়গায় ছিল। বন্ধুরা আমরা টেম্পারেচারের ব্যাপারটা যদি দেখাই, টেম্পারেচার নিয়ে দেখুন বন্ধুরা সেই অর্থে কিছু বলার নেই। এখানে দেখুন এখানে বাড়া কমা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে উনত্রিশ তিরিশ করে রয়েছে, কলকাতা সাউথ নর্থ চব্বিশ পরগনা হাওড়া হুগলি এগুলাই তিরিশ বত্রিশ, খুলনায় তিরিশ, বরিশালে একত্রিশ, কলাপাড়ায় তেত্রিশ, কুমিল্লায় আঠাশ, চট্টগ্রামে তেত্রিশ, ঢাকায় তিরিশ, নাগর এখানে আপনার হচ্ছে মেহেরপুরের দিকে একত্রিশ, রাজশাহী বিভাগ তিরিশ, মালদা তিরিশ, কালাই উনতিরিশ, রংপুর এখানে হচ্ছে যে উনতিরিশ, ময়মনসিংহ উনতিরিশ, সিলেট উনতিরিশ, সিলেট এখানে হচ্ছে যে আপনার সাতাশ, শিলং একুশ, গুয়াহাটি হচ্ছে উনতিরিশ, গোয়ালপাড়া উনতিরিশ, এখানে আপনার আলিপুরদুয়ার আঠাশ, শিলিগুড়ি হচ্ছে যে বন্ধুরা আঠাশ, এখানে আপনার কুচবিহার উনতিরিশ, ঠাকুরগাঁও উনতিরিশ, রংপুর উনতিরিশ। তারপরে বন্ধুরা যদি একটু বলি এখানটার দিকে দেখুন, এখানে খুলনা তিরিশ, বরিশাল একত্রিশ, এখানে পিরোজপুর একত্রিশ ডিগ্রি, লালমোহন একত্রিশ ডিগ্রি, মতিরহাট উনত্রিশ ডিগ্রি, সন্দ্বীপ উনত্রিশ ডিগ্রি, ফটিকছড়ি উপজেলা এখানে বত্রিশ ডিগ্রি, ফরিদগঞ্জ হচ্ছে তিরিশ ডিগ্রি, চট্টগ্রাম হচ্ছে তেত্রিশ ডিগ্রি, এখানে খাগড়াছড়ি হচ্ছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু ছিল। নয় গরম নয় ঠান্ডা, মোটামুটি একটা মিশ্রিত ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। একটা খুব জোরালোভাবে কিন্তু গরম নেই বা জোরালোভাবেও ঠান্ডা নেই, একটা মোটামুটি মধ্যবিত্ত স্থানে কিন্তু একটা টেম্পারেচারটা ঘোরাফেরা করছে। বন্ধুরা এবার আগামীকাল আমরা দেখাবো, দেখুন আগামীকাল মোটামুটি কুয়াশার পরিস্থিতি সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি একটু মনমোহন সিংহ, একটু সিলেট, মোটামুটি দেখুন ছড়িয়ে ছিটিয়ে কুয়াশার ব্যাপারটা রয়েছে। খুব জোরালোভাবে কুয়াশা মোটামুটিভাবে কোথাও সেরকম আমরা পাচ্ছি না। আগামীকাল থেকে আবহাওয়ায় একটা উন্নতির লক্ষণ পাওয়া যাচ্ছে এবং আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আসতে পারে আগামীকাল থেকে। বেশ কয়েকদিন দেখুন আবহাওয়া এই বছর একটা পরিস্থিতি চলছে, আবহাওয়া একটা পরিবর্তন হচ্ছে, আপনারাও বুঝতে পারছেন। সেই ক্ষেত্রে আমাদের আপডেটগুলো দিতে খুবই অসুবিধা হচ্ছে বা আমরা খুবই চ্যালেঞ্জের মুখে পড়ে যাচ্ছি, এরকম একটা পরিস্থিতি আপনারাও লক্ষ্য করতে পারছেন। এখানে দেখুন মোটামুটি আমরা আগামীকালের আপডেট আগামীকালই দেবো। আপাততভাবে যেটা পাচ্ছি কিছুটা মনমোহন সিংহ, কিছুটা সিলেট, আর কিছুটা এপাশে পশ্চিমাঞ্চলের জেলার উপরে কিছুটা একটা কুয়াশার ভ্রুকুটি থাকতে পারে। তারপর আমরা আরেকটু বেলা করে নিয়ে যাবো, বেলা করে নিয়ে যাওয়ার পরে কি পাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু এই কুয়াশা সরে যেতে পারে এবং মানে আবহাওয়াতে একটা পরিবর্তন আসতে পারে এবং আবহাওয়া কিন্তু রোদ ঝলমলে একটা থাকার আগামীকাল থেকে পাঁচই মার্চ থেকে একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা এটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তের আবহাওয়ার আপডেট থেকে। আগামীকালের আবহাওয়ায় কি কি পরিবর্তন আছে সেটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। ভালো থাকবেন, thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.